আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে যাদের অল্প পুঁজি bebsa করতে পারছেন না তারা কিভাবে বিনিয়োগ করবেন, এটাই হলো আমার মূল কথা। আমাদের বর্তমানে বাংলাদেশে যে অবস্থা দাঁড়িয়েছে, আসলে মানুষ bebsa করতে খুব ইচ্ছুক। দেশের পরিস্থিতিতে জনসংখ্যা অনেক বেশি, আলহামদুলিল্লাহ, এটা অনেক ভালো। যে দেশে জনসংখ্যা বেশি সে দেশে সবকিছুই ভালো, যদি এটাকে সুস্থ ব্যবহার করা যায়। কিন্তু আমাদের দেশের যারা রাজনৈতিক নেতা যারা আছে, যারা দেশ চালায়, এরা আসলে শুধু মানে নিজ খেকো, এরা আসলে জনগণের কোনো কল্যাণ চায় না। রাজনীতির নামে শুধু লুটপাট করা আর হলো নিজের স্বার্থভোগী করা, দেশের এই প্রজেক্ট করা, কারখানা করা, মিল ফ্যাক্টরি করা, দেশ বিদেশের সাথে কানেক্ট করে কিছু করা, এমন কিছু করছে না। এই জন্য জনসংখ্যা বেকার হচ্ছে। আবার যেই পরিমাণে bebsa বাণিজ্য করবে ওই পরিমাণ পুঁজি নেই, আবার চাকরি করবে ওই মানের চাকরি নেই। তো যাদের সামর্থ্য আছে তারা হয়তো দেশ বিদেশে যাচ্ছেন, ইউরোপ আমেরিকা হতে শুরু করে সেই মানে আরব দেশে যাচ্ছেন, এটা ভালো। কিন্তু কিছু লোক আছে সে কিছু করতে পারছে না, সে যেতেও পারছে না, আবার সে ভালোভাবে থাকতেও পারতেছে না। এই জন্য আমাদের পুঁজি কম, আবার কিছু করাও যাচ্ছে না। তো এই জন্য আপনি কি করবেন? আমি একজন ব্যবসায়ী হিসাবে আপনাদেরকে বলবো যে আপনারা আপনাদের নিকটতম যারা সফল ব্যবসায়ী, 2, 4, 5, 10 বছর bebsa করতেছে, ভালো bebsa, বড় bebsa যাদের, তাদের সাথে আপনি পার্টনার হইতে পারেন। সফল একক যাদের bebsa, যৌথ ব্যবসাতে যাবেন না, সাবধান, যৌথ ব্যবসাতে যাবেন না। আমি আবারও বলছি, আপনি কার সাথে bebsa করেন, কিন্তু কেউ যৌথ bebsa করতেছে ওটাতে না, সে একক ব্যবসায়ী সফল, কিন্তু সে তার কয়েকটা প্রজেক্ট আছে, তার সাথে আপনি যেতে পারেন। যদি আপনি 1 লাখ 2 লাখ যাই হোক আপনি বিনিয়োগ করবেন, যদি নির্দিষ্টভাবে নিয়ে আসেন, আপনি যদি বলেন আমাকে এত টাকা দিন, তাহলে এটা সুদ হয়ে যাবে। আপনি বিনিয়োগ করবেন যে ভাই আপনি bebsa করেন, আমার টাকাটাও রাখেন, আমাকে আপনি কিছু লভ্যাংশ দিন এবং ইনসাফ করে দিবেন, এটা বলে দিন, তাইলে হবে। নির্দিষ্টভাবে উনি বলা আপনি বলা দুইটাই হারাম, দুইটাই সুদ হয়ে যাবে। তো যাই হোক, খুশি মনে যেটা দেয় এটাই আপনার জন্য হালাল হবে। আর বিনিয়োগটা হবে সাবধান, যৌথ ব্যবসায়ীর মধ্যে না, আবার নতুন দিচ্ছে এখানেও না। এই যে বিনিয়োগ করবেন আপনি, যেন আপনি কিছু পান, এই জন্য তো করবেন। তো ডকুমেন্টস আপনার চালান যেন হারিয়ে না যায়, সেজন্য আপনি ওই প্রতিষ্ঠানের ট্রেড লাইসেন্স আছে কিনা, তাদের ট্যাক্স ফাইল আছে কিনা, ভ্যাট ফাইল আছে কিনা, তৃতীয়ত যে ডিপার্টমেন্টের bebsa ওই ডিপার্টমেন্টের লাইসেন্স আছে কিনা, দ্বিতীয় কথা হলো আপনার তার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনাকে চুক্তিনামা দিতে হবে, তার ভোটার আইডি কার্ড থাকতে হবে, ওই চুক্তিনামার মধ্যে উল্লেখ থাকতে হবে। তৃতীয়ত চেক থাকতে হবে, তাহলে আপনার টাকার মূলধনের গ্যারান্টি থাকবে এবং ভবিষ্যতে সমস্যা হয়ে গেলেও সে দিতে পারবে, অথবা সে আপনাকে না রাখলেও সে দিতে বাধ্য, আবার সে কখনো জালিয়াতি করলে দিতে বাধ্য, সে হারিয়ে গেলেও আপনাকে দিতে বাধ্য। এর জন্য সাবধান, ডকুমেন্টস ছাড়া কাউকে বিশ্বাস করে টাকা দিবেন না, ডকুমেন্টস দিয়ে দিবেন। তাহলে এই ডকুমেন্টস তিনটা, কার কাছে যাবেন এবং কি কি নিবেন। 1 লাখ টাকা না, আপনি 50,000, 20,000 টাকা বিনিয়োগ করেন, কিন্তু আপনি ওই ডকুমেন্ট ছাড়া ব্যবসা করবেন না। প্রতি মাসে মাসে লভ্যাংশ দেওয়ার কথা থাকলে সেটা প্রতি মাসে মাসে নিয়ে নেবেন, সেটা 6 মাস 3 মাস জন্য অপেক্ষা করবেন না। সাবধান, এটা আমার পক্ষ থেকে বলছি। আমার যেহেতু এই ধরনের ব্যবসা ছিল, আছে, তো আমি আমার জায়গা থেকে আপনাকে সাবধান করছি, আপনি একজন গ্রাহক হিসেবে, কনজিউমার হিসেবে, পার্টনার হিসেবে, ডিরেক্টর হিসেবে। তো এই জন্য আপনারা এইভাবে ব্যবসা যদি করেন তাহলে চালান মাইর যাবে না, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনি কোনো ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।